তারেক রহমানের বাপের সাথ দিয়ে আছে, সালাউদ্দিন ওইখানে বাদ দিয়ে রয়ের ওভাররুল করে ওইখানে অন্য কোনো লোকজনকে পাঠাবে, কোনো রাস্তা নাই। কারণ তারেক রহমান চিন্তা করে বাংলাদেশে আমারে যখন আমার মা আর আমার মামুর অ্যাপয়েন্টেড জেনারেল মঈন আমারে যখন পিটাইয়া কোমর ভাঙ্গা দিছে, তখন এই আমারে জীবন বাঁচাইয়া এই বাংলাদেশ থেকে লন্ডনে আসার রাস্তা তৈরি করে দিছে। আমরা যখন বলছি বিএনপি সাউয়া এইখানে এটা করছে, সালামের পয়সা খাইছে, সালামের গোলাম আছিল, দালাল আছিল, শুয়ারের বাচ্চা আছিল।
রাজনীতিতে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সন্দেহজনক আনাগোনা লক্ষ্য করছি। যেই সময়ে জুলাই সনদ ঘনিয়ে আসছে, জুলাই সনদ দিতে পারলেও বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হবে, না দিতে পারলেও তোলপাড় সৃষ্টি হবে। জুলাই সনদ দিলে সরকার বিপ্লবী সরকারের রূপ নেবে, সংবিধান হবে জুলাই সনদ, ৭২-এর সংবিধান বাতিল হয়ে যাবে। আবার কেউ কেউ এই জুলাই সনদ দিতে চাচ্ছে না, ঝুলন্ত একটা মূলা ঝুলিয়ে রাখতে চাচ্ছে।
এজন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিস পিআর পদ্ধতিকে কেন্দ্র করে সৃষ্ট এই বিতর্ক নিরসনে জাতির জন্য কল্যাণকর যেই প্রস্তাবনা উপস্থাপন করেছি, বিএনপি, জামাতে ইসলামী সহ সকল রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত ভারসাম্যপূর্ণ সেই নির্বাচনী প্রস্তাবনাকে বিবেচনায় নিয়ে সেটা কার্যকর করার আহ্বান জানাই।
এই যে চরমোনাই একটা যে ওরস করে, এক ওরসে শুনছি যে 30-40 কোটি টাকা ওইখানে ইনকাম হয়, এই থেকে পুরো বছর চলে। ওটা কি চাঁদাবাজি নয়? এই তো উদাহরণ, আর কি উদাহরণ চান?
সংবিধানের মূলনীতি নিয়ে ডানপন্থী বামপন্থী দলগুলোর মধ্যে তুমুল বিরোধ। আমার মাঝে মাঝে না মেজাজটা খারাপ হয়ে যায় আলী রিয়াজ স্যারের উপর। আর আলী রিয়াজ স্যারকে আমি অত্যন্ত সম্মান করি। উনি আমেরিকার একটি ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন এবং বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে উনি পত্রপত্রিকায় প্রচুর লেখালেখি করতেন। আলী রিয়াজ স্যারকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আনার কারণে আমি সবচেয়ে বেশি ইউনূস স্যারের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছি। কিন্তু আলী রিয়াজ স্যার মাঝে মাঝে এমন কাজ করেন যে উনার মিটিংয়ে, উনার এখানে এই বামপন্থী ছাগলের বাচ্চাগুলা দাওয়াত পা কিভাবে? বামপন্থী ছাগলের বাচ্চাদেরকে জিজ্ঞাসা করি কি আমাদের সংবিধান পরিবর্তন করা লাগবে?
আসসালামু আলাইকুম দর্শক, গরম কিছু খবর নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে, পিয়ার পদ্ধতি এই বিষয়টা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। অনেকেই এই বিষয়টা বোঝেই না, অনেকে বুঝেও না বোঝার ভান করে এবং অনেকে এটা মেনে নিচ্ছে, অনেকে মেনে নিচ্ছে না যে না, পিয়ার পদ্ধতিতে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আবার অনেকেই বলছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে তাহলে সঠিকভাবে নির্বাচন হবে। অনেকেই এই পিয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্য সায় দিচ্ছে, অনেকে আবার এটা উড়িয়ে দিচ্ছে। দর্শক, ভিডিওর শুরুতে আপনারা কয়েকটা ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তাই না? সেগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আরেকটা বিষয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীর গত কিছুদিন আগে বিশাল একটা জনসভা দিয়েছিল, যেখানে লক্ষ লক্ষ টুপিওয়ালারা উপস্থিত হয়েছিল, সাধারণ জনতারা উপস্থিত হয়েছিল। এখন এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে যেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হলো, সেখানকার আয়োজন করা হলো, কোটি কোটি টাকা খরচ হলো, তাহলে এত টাকা চরমোনাই পায় কোথায়? এত টাকা ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা পায় কোথায়?
দর্শক, তারপরে হলো জামাত ইসলাম বাংলাদেশ, সেই একই স্থানে সোহরাওয়ার্দী উদ্যানে, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। এখন এই প্রশ্নের জবাব কিন্তু অবশেষে পাওয়া গেছে। যেমন বিএনপি চাঁদাবাজি করে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া এখন তোলপাড় সৃষ্টি হয়েছে, এই নিয়ে কিন্তু নানান আলোচনা সমালোচনা হচ্ছে। তাহলে বিএনপি যদি চাঁদাবাজি করে, এত বড় সমাবেশ দিল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলাম, তাহলে এত টাকা তারা কোথায় পেল? এরাও তো চাঁদাবাজি করে নিশ্চয়ই। কিন্তু জবাবটা দিয়েছে সেই লাইভ টকশোতে একজন আলেম। দর্শক, ভিডিওটি নিয়ে আমি দুটি কথা বলেই আমি আপনাদেরকে বিস্তারিত শোনাবো। দেখেন, একজনের কাছ থেকে সরাসরি মাথায় পিস্তল ঠেকিয়ে মাথায় বাড়ি দিয়ে, ভাই এই বেটা, এখানে দোকান করছিস কার কথায়? ও তখন বলে যে দোকানটা তো আমি আমার কথাই করছি, এটা তো আমার জায়গা। ওই তোর জায়গা আছে ভালো কথা, তুই জানোস না এই জায়গায় থাকতে হইলে, এই জায়গায় দোকান চালাইতে হইলে বাইরে চাঁদা দিতে হইব। ও যদি বলে চাঁদা দিব না, ফাটাস টাটা কালের মধ্যে মাইরা দেয়, এই চাঁদা দিবি না এখানে থাকতে কইছে কেটা? হ্যাঁ, সাথে সাথে চাঁদাটা দিয়ে দেয়। এটা হলো এক ধরনের চাঁদা। আর এক ধরনের চাঁদা হলো, ভাই আমাদের আগামী অমুক তারিখ ইসলামী আন্দোলন বাংলাদেশে একটা মহাসমাবেশ করতে যাচ্ছে, তো আমরা চাচ্ছি ওখানকার অনেক টাকা খরচ হয়ে যাবে, আপনি যদি কিছু শরিক হইতেন তাহলে খুশি হইতাম। কিছু কিছু মানুষ বলে, ভাই আমার কাছে এই মুহূর্তে টাকা নাই, আমি দিতে পারলাম না। ঠিক আছে ভাই, দোয়া করেন তাহলে। দ্বিতীয় জনের কাছে কাছে ভাই এই অবস্থা, আমাদের জামাত ইসলামের একটা মহাসমাবেশ হবে, ওখানে টাকা দরকার, তো আমাদের কিছু মানে নেতাকর্মীরা আমাদের কিছু টাকা ধরেছে, যদি আপনি কিছু মানে অংশীদার হন তো ভালো হয়। তখন সে বলে আচ্ছা ভাই ঠিক আছে, আমি 50 টাকা দিলাম। তার নাম স্লিপ কেটে দিয়ে দিল, সাথে সাথে খুশি। এখন আপনারা বলেন চাঁদাবাজ কোনটারে বলে? ওই আলার পুতালা এখানে দোকান দিছিস কার কথায়, যা টাকা আছে দে, এইটারে চাঁদাবাজি বলে নাকি একজন বলে যে ওখানে মহাসমাবেশ হবে, যদি কিছু পারেন আপনি দিতে পারেন, শরিক হতে পারেন, এটা চাঁদাবাজি হবে। এখন আপনারা বলেন তো, আসলে ওরা বুঝাইতে চায় যে এত টাকা খরচ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম, টুপিওয়ালারা এত বড় বড় আন্দোলন করে, এত বড় বড় মহাসমাবেশ ডাকে, এইখানে লক্ষ লক্ষ মানুষ আসে, এত টাকা পায় কোথায়? আরে ভাই, এত টাকা আসে ওটা আল্লাহ ব্যবস্থা করে দেয়, আমরা সাধারণ জনতা নিজের ইচ্ছায় দেই, ওইটা কেউ জোর করে নেয় না। যার থাকে না সে দেয় না, যার থাকে সে দেয়। আর আপনারা তো মনে করেন যে যার থাকে তার কাছ থেকে তো খাবলাইয়া নেয় নি, আর যার কাছ থাকে না ওরে মনে করেন যে চাপ্পড় মেরে হুয়া ফেলান, থাকবো না কেন? হ্যাঁ, হারাজমুল কি করস, কামাই করস না? তাই তো ভাই হইলো পার্থক্য। হ্যাঁ, চাঁদাবাজি আর মনে করেন যে মন খুশি মতো একজনের দেওয়া, এর মধ্যে পার্থক্য হইলো এইটা। যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না, বলতে গেলে অনেক কথা মনে আসবে, আবার অনেক কথা মনে আসলেও কিন্তু অনেক কথা বলা যায় না, বোঝেন না অবস্থা।
সমস্যা আছে ভাই, সমস্যা আছে। এই যে কতদিন ধরে সোশ্যাল মিডিয়া কাজ করতেছে, এই সমস্যা নিয়ে কাজ করাই লাগে ভাই, সমস্যা ফুরাইলো না। এক যায় আর এক আসে, হ্যাঁ, এক যায় আর এক আসে, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান। বুঝতে পারছেন কথাটা? হ্যাঁ, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, মানে লঙ্কায় যে পৌঁছায় যায় সেই হনুমান হয়ে যায়। এটাই হলো আমার বাংলাদেশের বড় সমস্যা। যাই হোক, কথা বাড়াবো না, চলুন সর্বপ্রথম আমরা একটা বক্তব্য শুনে আসি। সুলাইমান ভাইয়ের একটা বক্তব্য, সে সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে। চলুন তার বক্তব্যটি প্রথম শুনে আসি।
রাজনীতিতে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সন্দেহজনক আনাগোনা লক্ষ্য করছি। যেই সময়ে জুলাই সনদ ঘনিয়ে আসছে, জুলাই সনদ দিতে পারলেও বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হবে, না দিতে পারলেও তোলপাড় সৃষ্টি হবে। জুলাই সনদ দিলে সরকার বিপ্লবী সরকারের রূপ নেবে, সংবিধান হবে জুলাই সনদ, ৭২-এর সংবিধান বাতিল হয়ে যাবে। আবার কেউ কেউ এই জুলাই সনদ দিতে চাচ্ছে না, ঝুলন্ত একটা মূলা ঝুলিয়ে রাখতে চাচ্ছে। এই উত্তেজনাকর মুহূর্তে সেনাপ্রধানের আনাগোনা যথেষ্ট সন্দেহজনক। প্রথমে বলিনি যে এই ইউনূস সরকারটা এটা কেমন সরকার। এই সরকারটা একটা আজব সরকার। এখানে ইউনূস গ্রামীণ ব্যাংক চট্টগ্রামের কিছু ইউনূসের আত্মীয় স্বজনের একটা বড় প্রভাব আছে, আমেরিকাপন্থীদের একটা প্রভাব আছে, যারা সরাসরি আমেরিকার চাকরি টাকরি ছেড়ে চলে আসছেন, যারা সরাসরি মার্কিন এজেন্ট হিসাবে কাজ করছেন। আপনারা ডক্টর খলিলুর রহমান আলী রিয়াজকে চেনেন, হ্যাঁ, প্রচন্ড ভারত বিরোধী তারা অনেকেই। জামাতপন্থীদের একটা বলয় আছে, যারা সরাসরি উপদেষ্টা পরিষদে না থাকলেও জামাত চরমোনাই সহনশীল ইউনূস সরকারের প্রশাসনের মধ্যে আছে। বিএনপির একটা শক্তিশালী বলয় আছে এই সরকারের মধ্যে। এই সরকারে কেউ আছে এনসিপি পন্থী, কেউ আছে এনসিপি বিরোধী, এনসিপিকে দেখতে পারেন এই সরকারের লোক, এরকম আছে। এই সরকার আসলে কি? উত্তর হচ্ছে একটা জগা খিচুড়ি। কিন্তু সবকিছু ছাপিয়ে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। কাকে কোন জায়গায় নিয়োগ দেওয়া হবে, কাকে নিয়োগ দেওয়া হবে না, কাকে আটকে দেওয়া হবে, কাকে আটকে দেওয়া হবে না, এরকম নানান বিষয় ওয়াকার নিয়ন্ত্রণ করেন। এমন তার কথা অনেক কিছু হয়। এমনকি ইউনূস অনেক কাজ ওয়াকারের অনুমতি ছাড়া করতে পারে না, এরা যা বলে সেটা হয়। অতএব সরকার এবং রাজনীতির এখনো একটা বড় অংশ নিয়ন্ত্রণ করছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এমনকি নতুন নতুন রাজনৈতিক দলগুলোরও একটা বড় অংশকে ম্যানেজ করে ফেলেছে। তারা এখন ওয়াকারের পক্ষে সাফাই গায়, ওয়াকারকে গ্লোরিফাই করছে, মহান বানাচ্ছে, পিআর করছে। তো দর্শক, আপনি যদি এনসিপির দিকে তাকান, হাসনাত আবদুল্লাহ ওয়াকার বিরোধী, রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ বিরোধী, নাহিদ ইসলাম ওয়াকার বিরোধী, আসিফ মাহমুদ ওয়াকার বিরোধী। কিন্তু সার্জিস আলম সহ কয়েকজনকে ওয়াকার খুব সুন্দরভাবে ম্যানেজ করেছে, তারা ওয়াকারের পক্ষের লোক, ওয়াকারের প্রেসক্রিপশনে অনেক কাজ করে। তো ওয়াকার সরাসরি ক্ষমতা নেবে বিষয়টা এরকম নয়, তবে ক্ষমতাকেন্দ্রিক তৎপরতায় বা পাওয়ার স্ট্রাকচারের সবচাইতে সেন্টার পয়েন্টে তিনি থাকতে চান, যে তিনি সেনাপ্রধান, সেনাপ্রধানই থাকবে, যেহেতু মেয়াদ আছে এখন অনেকদিন, 27 সালের জুন পর্যন্ত, সম্ভবত 13 বা 23 জুন এরকম।
এজন্যে মিস্টার ওয়াকারুজ্জামান সরাসরি সরকার প্রধান কখনোই হবেন না, কারণ বাংলাদেশে সরাসরি মিলিটারি গভর্নমেন্ট এটা সেই 80 দশকে শেষ হয়ে গেছে, এটা আর আসবে না। এরশাদ পতনের মধ্য দিয়েই প্রমাণিত হয়েছে বাংলাদেশে সেনা অভ্যুত্থান আর সম্ভব নয়। এই জন্য military backed government like 1/11 এটা হতে পারে। অথবা 1/11 কি পর্দার অন্তরালে ক্ষমতা নিয়ন্ত্রণ করেছিল সেনাবাহিনী মইনু আহমেদ, এই তো ওয়াকার এখন মইনু আহমেদ হতে চায়। তবে 1/11-এর চাইতে একটু ভিন্ন ফরম্যাটে, 1/11-এ that was open secret that Moeen operates the power, but এবার এটা বুঝতে পারবে না, ট্যাসিটলি এটা করবেন। এই জন্য যা করার ডিজিএফআই অনেককে নিয়ন্ত্রণ করছেন, টাকা দিচ্ছেন ওয়াকারের পক্ষে বলার জন্য। ইউটিউবে সাবস্ক্রাইবার 10,000 থাকলে তাকে 80,000 টাকা দেওয়া হয়, এরকম অনেক কিছু আছে। ফেসবুকে 10-20 হাজার ফলোয়ার থাকলেই আপনি ডিজিএফআই টাকা পয়সা কচু খেতে টাকা পয়সা খেয়ে আপনি তাদের পক্ষে পিআর করবেন, ক্যাম্পেইন করবেন। এই রাজনীতি আছে তাদের। এটা হচ্ছে রাজনীতিতে তাসির ক্রিয়েট করা, প্রভাব বিস্তার করা, পাওয়ার স্ট্রাকচারে সবচেয়ে সিগনিফিক্যান্ট রোল প্লে করার একটা কৌশল। সে ওয়াকারের অন্যতম লোক হচ্ছে এখন আমাদের প্রিয় সার্জিস আলম। সার্জিস আলম একটা ফেসবুক পোস্ট দিয়েছে যেটা পুরোপুরি সন্দেহজনক। সার্জিস আলম লিখেছেন কয়েকটা আনপপুলার তথ্য দিই। এখন যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো সত্য হলেও এগুলো রাজনীতিবিদদের আলাদাভাবে প্রচার করা বা সার্জিসের প্রচার করার কোনো দরকার নেই। এইভাবে যদি আনপপুলার তথ্য প্রচার করতে থাকে, হাজারো আনপপুলার তথ্য প্রচার করা যায়, কিন্তু কে প্রচার করবে আমরা জানি, কিন্তু প্রচার করি না। কে প্রচার করবে? যার সাথে 2 2 4 মিলে যাবে, কচু খাতের হিসাব নিকাশ যার সাথে মিলে যাবে তারা এটা করবে। তো সার্জিস আলম কচু খাতের মাধ্যমে ম্যানেজড, এটা আগে থেকেই আপনাদের মনে আছে যে হাসনাত আব্দুল্লাহ ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দিয়েছিল, তখন রাজপথে স্লোগান হয়েছিল ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত। আর সার্জিস আলম সেই ফেসবুক পোস্টকে ব্যালেন্স করেছে, তিনি ওয়াকারের পক্ষে সাফাই গেছে যে না আমাদের উদ্যোগে মিটিং হয়েছে, এটা ওরকম খারাপ কিছু না। বুঝতে পারছেন? সে সার্জিস লিখেছে কি দেখেন, এক তিনটা তথ্য দিয়েছে। 2024 সালের 5 আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদেরকে দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন করলে তার চেয়ে বেশি হবে। এর মানে এই উপদেষ্টারা সবাই মিলে জুলাই যোদ্ধাদের পক্ষে পাশে যতটুকু দাঁড়িয়েছে, এক ওয়াকার কাকা একা বেশি দাঁড়িয়েছে, এটা বোঝাতে চেয়েছে। আচ্ছা, ওয়াকার শনিবার কোথায় যায় কি এগুলো সব সার্জিস জানে, কই আমরা তো জানি না ভাই। সার্জিসের চাইতে তো আমাদের কাছে তথ্য বেশি থাকার কথা, কারণ সার্জিস পলিটিশিয়ান আর আমরা রাজনীতি বিশ্লেষক, আমাদের কাজই হচ্ছে তথ্যপত্র সংগ্রহ করা। সেনাবাহিনীর সাথে আমাদেরও যোগাযোগ আছে, দাওয়াত খেতে যাই, কই আমরা তো জানি না যে কতবার ওয়াকার যান কোথায় কি, এগুলো আইএসপিআর এর বিবৃতিতেও জানায় না। ওয়াকারের ছবি মিডিয়া বা সোশ্যাল মিডিয়া খুব কম আসে, সেখানে সার্জিস জানেন কিভাবে? এর মানে ভিতরে ভিতরে সার্জিসের সাথে কচুক্ষেতের খুব ভালো সম্পর্ক চলছে।
দর্শক, আশা করি প্রথম বক্তব্যটি আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দ্বিতীয়ত আমরা এই ভিডিওটি দেখাবো যে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কি আসলে চাঁদা তুলে এত কোটি কোটি টাকা কোথা থেকে পায়, কিভাবে চাঁদা তোলে, এ নিয়ে কিন্তু একটা লাইভ টক শো হয়েছে। চলুন দ্বিতীয়তে সেই লাইভ টক শোটিও দেখে আসি।
এই যে চরমোনাই একটা যে ওরস করে, এক ওরসে শুনছি যে 30-40 কোটি টাকা ওইখানে ইনকাম হয়, এই থেকে পুরো বছর চলে। ওটা কি চাঁদাবাজি নয়? এই তো উদাহরণ, আর কি উদাহরণ চান?
আচ্ছা,
আমার সাথে আপনি দ্বিমত
ইসলামী আন্দোলনের উদাহরণটা
আশরাফ আলী এখন, জনাব আশরাফ আলী, এখন আপনার ব্যাপারেও জনাব ব্যারিস্টার সারোয়ার হোসেন আপনাদের ব্যাপারেও একটা কথা বলেছে, আপনারা প্রতি বছর এক একটা উরুস করেন, সেখানে প্রায় 50-60 কোটি টাকা বা 40-50 কোটি টাকা আপনারা উপার্জন করেন, সেটা দিয়ে আপনারা দল চালান, সেটা কি চাঁদাবাজি কিনা এ ধরনের একটা প্রশ্ন করেছে আশরাফ আলী।
যেটা হলো ভাই, চরমোনাইয়ের মাঠে 40 কোটি কেন, 400 কোটি টাকা হলে ওনার অসুবিধা কি? এখানে হিসাব নিকাশ কে কয় টাকা জমা দেয় এটা লিখিত প্রতি বছর একটা বই হয়, সেই বইটা আবার মাহফিলে ঘোষণা করা হয়, হ্যাঁ আপনার সেটা আবার কি করা হয়। এখানে তো কিছু ব্যাপার নাই, ওখানে একটা মাদ্রাসা আছে, একটা মহিলা মাদ্রাসা আছে, একটা এতিমখানা আছে, একটা হেফজ মাদ্রাসা আছে, একটা কওমি মাদ্রাসা আছে, একটা আলিয়া মাদ্রাসা আছে।
কিভাবে টাকা পয়সা নেন, কিভাবে খরচ করেন, এটা কি জনগণের জানার অধিকার নাই? জনগণ জিজ্ঞাসা করবে না?
হ্যাঁ, জনগণ সেটা তো ছাপাই দিই আমরা, কত টাকা আয়, কত টাকা ব্যয়, কোন ব্যক্তি কত 20 টাকা দিলেও সেটা বইতে ছাপা হয়ে যায়। ওখানে 20 টাকা দিলেও বইতে ছাপা হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু কি পদ্ধতিতে নেন সেটাকে চাঁদা বলা যায় কিনা?
হ্যাঁ
আমরা চাঁদাবাজি নিয়েই কথা হচ্ছিল।
না, এটাকে অনুদান, এটা হলো অনুদান, মানুষ সবের ন্যায়তে সেখানে মাদ্রাসায় ছাত্রদের লাগবে।
মানে আপনারা যেটা নিচ্ছেন এটা অনুদান, বিএনপি নিলে চাঁদা, এটা কি একটু অন্যরকম হয়ে গেল না?
এইটা কি এটা চাঁদা নেয়? চাঁদা না তো অস্ত্র ধরে, চাঁদা নেয় অস্ত্র ধরে, জোর করে। হ্যাঁ, আর এইটা তো জোর করে না, 20 টাকা দিলেও সেখানে সেটা দেয় নেয় তারা 20 টাকা, আর চাঁদা কেউ 20 টাকা নেয়, 10 টাকা নেয়, এখানে তো 5 টাকাও তো দেয়। কাজে এটাকে ইয়ানত বলে, আল্লাহর পথে দান বলে তারা, এই জন্য তারা এটা নেয় এবং সেটা 100% সততা, স্বচ্ছতা সেখানে বিরাজ করতেছে। কে কোন খাতে হাজার হাজার ছাত্র খাওয়া দাওয়া করতেছে, 6000 আসন বিশিষ্ট একটা মহিলা মাদ্রাসা পর্যন্ত এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মহিলা মাদ্রাসা চরমোনাইতে। এত কিছু হওয়ার পরে ওনারা কে 40 কোটি, 40 কোটি কেন, আরো তো কত কোটি টাকা ওঠে, 40 কোটি মাত্র। এগুলো সব 1 টাকা, 2 টাকা, 5 টাকা, টোটাল টাকার হিসাব সেখানে আছে এবং সেটা যথাযথভাবে সেখানে আপনার
আমাদের পাগলা মসজিদে তো 40 কোটির উপরে আসে, আপনাদের কত আসে তাহলে? ইসলামী আন্দোলনের কত আসে তাহলে বাৎসরিক? যদি 40 কোটি মাত্র হলে তাহলে প্রকৃতপক্ষে কত আসে?
মাহফিলে আমরা হলো আন্দোলন করি জানমাল দিয়া, রাজনীতি করতে হয় টাকা নিয়া, আন্দোলন করতে হয় টাকা দিয়া। আমরা প্রত্যেকে মাসে একদিন ইনকাম আমরা জমা দেই সংগঠনে, নেতা থেকে আমাদের আমির থেকে শুরু করে নিম্নতম পর্যায়ে একজন কর্মী, সেও কিন্তু মাসের একদিন ইনকাম সে আপনি সে যোগদান এই অনুদান হিসাবে দেয়। আমরা মাল দান দিয়া, মাল দিয়া, সময় দিয়া, শ্রম দিয়ে আমরা আন্দোলন করি। এই যে গতকালকে যে এত বড় বিশাল লক্ষ লক্ষ মানুষের ই হয়েছে, আমাদের তো কোনো টাকা লস নাই, মানুষের টাকা খরচ করে টাকা আসে এবং এলাকায় থেকে যে টাকা কালেকশন করছে তার একটা পার্সেন্টেজ আমাদের কেন্দ্রে জমা দেবে। কাজে এই জন্য আমরা টাকার রাজনীতি করি না, আমাদের কোনো ব্যাংক ব্যালেন্সও নাই ওইভাবে, আর টাকার কোনো অভাবও নাই। আমরা যদি মনে করি আমাদের 1 কোটি টাকা এখন খরচ দরকার আছে, আমরা জনগণের কাছে বললেই, নেতা কর্মীদের বললেই সেই 1 কোটি টাকা কালেকশন হয়ে যায়। কাজে এই জন্য অন্য রাজনীতি, অন্য দলের রাজনীতি আর আমাদের রাজনীতি সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির রাজনীতি, এটা বলতে হবে। আমরা এই যে লক্ষ লক্ষ মানুষ আসলো, আমরা তো খাওয়ান দিলাম না, একটা চা খাওয়াইলাম না, গাড়ি ভাড়া দিলাম না, কিছুই তো করলাম না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনি খুব চমৎকারভাবে বলেছেন।
তারা নিজের স্বতঃস্ফূর্ত ভাবে নিজের খাওয়া পড়া করে এই জনসভা চলে আসলেন, তারা এই মহাসমাবেশ চলে আসলেন।
খুব সুশৃঙ্খল ভাবে আপনাদের অনুষ্ঠান হয়েছে, আমরা দেখেছি।
কাজে এই জন্য ভাই।
এই কারণে জিজ্ঞাসা করা, আপনারা এত চমৎকার ভাবে অনুষ্ঠান করেছেন, এর পেছনের আসলে আর্থিক যোগান কে দিয়েছে, আপনি স্পষ্ট করে বলেছেন।
দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। 3 নম্বরে যে ভিডিওটি দেখাবো অবশ্যই দেখাবো। তার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন 3 নম্বর ভিডিওটি দেখে আসি।
এজন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিস পিআর পদ্ধতিকে কেন্দ্র করে সৃষ্ট এই বিতর্ক নিরসনে জাতির জন্য কল্যাণকর যেই প্রস্তাবনা উপস্থাপন করেছি, বিএনপি, জামাতে ইসলামী সহ সকল রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত ভারসাম্যপূর্ণ সেই নির্বাচনী প্রস্তাবনাকে বিবেচনায় নিয়ে সেটা কার্যকর করার আহ্বান জানাই। বাংলাদেশ খেলাফত মজলিস বলেছে, আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনে সকল রাজনৈতিক পক্ষগুলো একটি বিষয়ে ঐক্যমত পোষণ করেছে, সেটি হলো আগামীর বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠিত হবে। নিম্নকক্ষে 300 থেকে 400 সদস্য থাকবে, উচ্চকক্ষে 100 সদস্য থাকবে। এই বিষয়গুলোতে মোটামুটি সকল দলের রাজনৈতিক পক্ষের ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এখন যেই বিভেদ, সেটা হলো নির্বাচন ব্যবস্থার পদ্ধতিগত বিভেদ। সেই ক্ষেত্রে এক পক্ষ পিআরের পক্ষ নিচ্ছে, সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পক্ষ নিচ্ছে, আরেক পক্ষ সকল জোর দিয়ে, সকল শক্তি দিয়ে সেটাকে প্রতিহত করার ডাক দিচ্ছে। ভ্রাতৃঘাতী এই হানাহানি বন্ধ করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে যে উভয় পক্ষের ছাড় দিয়ে মাঝামাঝি একটি পন্থায় আসা, এটি হবে আগামীর বাংলাদেশের জন্য স্বার্থ রক্ষার একমাত্র পথ। এজন্য আমরা বলেছি, এর মাঝামাঝি পথ হলো সংসদের উচ্চ কক্ষ সম্পূর্ণ সংখ্যানুপাতিক হারে সদস্য নির্বাচিত হোক, নিম্ন কক্ষে আংশিক ক্ষুদ্র অংশে সংখ্যানুপাতিক হারে পিআর পদ্ধতি কার্যকর করার প্রস্তাবনা জমা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। তার অর্থ হলো পিআর পদ্ধতির সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পদ্ধতির যেই সমালোচনাগুলো, যেই দুর্বলতাগুলো দেখানো হচ্ছে এবং প্রকৃত যেই দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতার সমস্যাগুলো সমাধান করবার জন্য আমরা মনে করি সরাসরি বর্তমান বাংলাদেশে যেমনিভাবে 300 আসনে সরাসরি জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়, এই চলমান পদ্ধতি বহাল থাকুক। অর্থাৎ 300 আসনে সর্বোচ্চ ভোট প্রাপ্ত ব্যক্তি বিজয়ী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হবে। এরপরে 300 সদস্য নির্বাচিত হওয়ার পর শুরু হবে সংখ্যানুপাতিক হারের হিসাব। অর্থাৎ অংশগ্রহণকারী প্রতিদ্বন্দ্বী দলগুলোর ভোটের অনুপাত হিসাব করতে হবে। সংখ্যানুপাতিক হারে নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রতিযোগী দলগুলো কে কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে সেই ভোটের অনুপাত হিসাব করা হবে। যারা যত অনুপাতে ভোট পেয়েছে হিসাব করতে হবে। 300 আসনের মধ্যে নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে আনুপাতিক হারে কোন দল কতটি সংসদীয় আসন লাভ করলো। যারা সর্বমোট প্রাপ্ত ভোটের অনুপাত অনুযায়ী সংসদ সদস্য ইতিমধ্যে পেয়ে গিয়েছে, তাদের নতুন করে আর কোনো আনুপাতিক হারের সংসদ আসন পাওয়ার সুযোগ থাকবে না। আর যারা তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে সমপরিমাণ সংসদ সদস্য, নির্বাচিত সংসদ সদস্য পায়নি, তাদের সেই পরিমাণ প্রাপ্ত ভোটের অনুপাতে সংরক্ষিত আসনে সংসদ সদস্য পদ দিতে হবে। আমি একটি দৃষ্টান্তের মাধ্যমে আমি বিষয়টিকে আরো ক্লিয়ার এবং স্পষ্ট ভাষায় ব্যাখ্যা করছি। ধরে নিন 300 আসনে নির্বাচন হলো, একটি দল 300 আসনের মধ্যে 150টি অর্থাৎ 50% তারা সংসদ সদস্য আসনে বিজয়ী হলো। তাহলে তাদের সংসদ সদস্য হলো কতজন? 150 জন, অর্থাৎ 50%। এখন দেখতে হবে তাদের প্রাপ্ত ভোটের অনুপাত কত। তারা যদি কাস্টিং ভোট, প্রাপ্ত ভোটের অনুপাত যদি হয় তাদের 50% বা তার চেয়ে কম, তাহলে বোঝা গেল তারা যেই অনুপাতের ভোট পেয়েছে সেই অনুপাতের প্রতিনিধিত্ব তাদের সংসদে নিশ্চিত হয়েছে। সুতরাং তাদের জন্য আর নতুন কোনো আসন এবং প্রতিনিধিত্বের প্রয়োজন নেই। কিন্তু যেই সকল দলগুলো তারা কেউ ভোট পেয়েছে পার্সেন্টেজ, একটা বিশেষ পার্সেন্টের ভোট তারা পেয়েছে, কেউ 20%, কেউ 25% ভোট পেয়েছে, কিন্তু সংসদে 300 আসনের মধ্যে 20% অথবা 25% সংসদ সদস্য পদ তারা পায়নি। তাহলে বোঝা গেল সারা দেশে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদ সদস্যের বা সংসদের প্রতিনিধিত্ব তাদের হয়নি। সুতরাং যেই পরিমাণ সংসদের অনুপাত, এই প্রতিনিধিত্ব তাদের অবশিষ্ট রয়েছে, সেই অবশিষ্ট সংসদের প্রতিনিধিত্ব তাদেরকে সংরক্ষিত আসন থেকে প্রদান করার মাধ্যমে তাদের প্রাপ্ত ভোটের প্রতিনিধিত্ব তাদেরকে প্রদান করতে হবে।
তো দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিও শেষ হয়নি, দাঁড়ান দাঁড়ান, ভিডিও শেষ হয়নি। আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো এখন, আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, সর্বশেষ ভিডিও, ঠিক আছে? চলুন দেখে আসি সর্বশেষ ভিডিওটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সংবিধানের মূলনীতি নিয়ে ডানপন্থী বামপন্থী দলগুলোর মধ্যে তুমুল বিরোধ। আমার মাঝে মাঝে না মেজাজটা খারাপ হয়ে যায় আলী রিয়াজ স্যারের উপর। আর আলী রিয়াজ স্যারকে আমি অত্যন্ত সম্মান করি। উনি আমেরিকার একটি ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন এবং বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে উনি পত্রপত্রিকায় প্রচুর লেখালেখি করতেন। আলী রিয়াজ স্যারকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আনার কারণে আমি সবচেয়ে বেশি ইউনূস স্যারের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছি। কিন্তু আলী রিয়াজ স্যার মাঝে মাঝে এমন কাজ করেন যে উনার মিটিংয়ে, উনার এখানে এই বামপন্থী ছাগলের বাচ্চাগুলা দাওয়াত পা কিভাবে? বামপন্থী ছাগলের বাচ্চাদেরকে জিজ্ঞাসা করি কি আমাদের সংবিধান পরিবর্তন করা লাগবে? এই যে 24 সালে আমাদের শত শত মায়ের সন্তান খুন হয়েছে, মায়ের সন্তানের জীবন গেছে, এই বামপন্থীরা হাসিনার আঁচলের নিচে ছিল না? এটি হাসিনার আঁচলের নিচে আটকাইয়া ছিলেন না? তো ওরা কি খুনি না? ওরা কি দোষী না? তো দোষী খুনিদের সাথে কেন সংবিধান পরিবর্তন নিয়ে কথা বলতে হবে? আজকে বিএনপি জামাতের সাথে ওরা বিতর্ক করেছে, এত বড় সাহস কেন পাইলো? এত বড় সাহস ওদেরকে কে দিল? এই Ali Riaz sir, doctor Mohammad Yunus sir, এই ভদ্রতা মাঝে মাঝে না আমাদেরকে বিরক্ত করে। আমরা আপনারা ভালো মানুষ জানি, কিন্তু এত ভদ্র সব জায়গায় খাটে না। বিড়ালের মাথায় মাঠে মাঝে মাঝে বাড়ি দিতে হয় না, অথবা বিড়াল কাটার পরিবর্তে আপনার মূল মাছটাই খাইয়ে ফেলবে, তখন আপনি কি করবেন? সেই কারণে সবসময় বিড়ালকে মাথায় উঠাতে নাই। আমার কথা হলো, যারা 24-এর যোদ্ধা আছে, যারা 24-এর এই যুদ্ধে মাঠে ছিল, এখানে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন এবং গণ অধিকার পরিষদ সহ আর যেই দলগুলা মাঠে ছিল তাদেরকে অবশ্যই আপনারা সম্মান জানাবেন। তাদের প্রতিনিধিত্বটা কতটুকু হবে, কতটুকু জনগণ তাদেরকে পছন্দ করে, জনগণ অতীতে তাদেরকে কয়টা এমপি বানিয়েছে, জনগণ অতীতে তাদেরকে কয়জন ভোট দিয়েছিল, সবকিছু একটু মাথায় রেখে তাদেরকে মূল্যায়ন করা উচিত। নতুবা বাংলাদেশে এদের একটা অফিস নিয়ে বসে আর বিদেশ থেকে কিছু না কিছু ভিক্ষা টিক্ষা মাঝে মাঝে করে আনে, আর রাশিয়ারে বলে আমরা তোমাদের জন্য কাজ করছি বাংলাদেশে, চাইনাকে বলে তোমাদের সমাজতন্ত্রের জন্য কাজ করছি বাংলাদেশে। এইভাবে এই ভিক্ষুকদেরকেও বাংলাদেশে পালে ওরা, অন্য দেশের তারা পালে। আর এই পালিত পোলাপাইনগুলাকে এই বুইরা কতগুলা খাটাস আছে, সারা জীবন এই বামপন্থী রাজনীতি করেছে। বাংলাদেশে তো বামপন্থীর কোনো একদিন মেম্বার চেয়ারম্যানও ওরা হতে পারে নাই। হাসিনার আঁচলের নিচে থাইকা ওরা কিছু সংসদ সদস্য হয়েছে, এমপি হয়েছে। আজকে এই রাশেদ খান, হাসানুল হক ইনু এত গোলা অপরাধ করার পরেও বামপন্থী নামক কোনো দল কেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কেন আলী রিয়াজ স্যারের বৈঠকে আমন্ত্রণ পাবে, সেটা হলো আমার গুসা। এখানে আমি আপনাদের সামনে তুলে ধরছি আজকে কি ঘটেছে সেখানে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি অর্থাৎ সংবিধানের মূলনীতি কি হবে সেটি নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে বামপন্থী এবং ডানপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে তুমুল বিরোধ দেখা দিয়েছে। কত বড় দুঃসাহস এদের, কত বড় সাহস এদের। রোববার 27 জুলাই রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় দফায় 19তম দিনের বৈঠক শুরু হয়। বৈঠকের শুরুতে পুলিশ কমিশনার নিয়ে আলোচনা হয়। এরপর রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে আলোচনায় আসলে ডানপন্থী রাজনৈতিক দলগুলা এবং বামপন্থী রাজনৈতিক দলগুলার মধ্যে বিরোধ দেখা দেয়। আচ্ছা, ডানপন্থীরা তো বাংলাদেশ সারা সময় চালাইছে, হাসিনা আর হাসিনার বাপের সময়টার সময় বামপন্থীরা কিছু কিছু জায়গা খুঁজে পেয়েছে, আর বাকি পুরা সময়টাই বাংলাদেশ ছিল ডানপন্থীদের পরিচালিত। এখন এরা বিরোধ করে আইসা সংবিধান কি হবে না হবে এই স্পেসগুলা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আর ইউনূস স্যারের কতগুলা উপদেষ্টা হয়েছে, এগুলার একটু মাজা ঠিক নাই। পুরুষ মানুষের যদি মাজা ঠিক না থাকে তাহলে তো ঘরের বউ ঠিক থাকে না। আর এই বুইরা খাটাস এদেরকে দিয়া ইউনূস স্যার চাচ্ছে যে এই মানে মাজাভাঙ্গা পুরুষগুলারে দিয়া আমাদের সংবিধান ঠিক করবে। সংবিধান ঠিক করা কি এত সহজ বিষয়? সংবিধান ঠিক করতে গেলে এইরকম বুইরা বুইরা এই উপদেষ্টা আর এই ধরনের পরিষদ দিয়া হবে না। এখানে চাঙ্গা শখ রক্ত গরম শহীদের পিতামাতা, শহীদ পরিবারে তো প্রচুর মেধাবী মানুষ আছে ভাই। সব শহীদরা কি রিক্সা চালাইয়া শহীদ হয়েছে? উচ্চ শিক্ষিত আমাদের ছেলেমেয়েরা শহীদ হয়েছে, তো তাদের মা বাবা উচ্চ শিক্ষিত না? তাদের মা বাবা তাদের কাছ থেকে কি সংবিধান পরিবর্তনের জন্য এখানে সদস্য প্রতিনিধি রাখা যেত না? কিন্তু এই কাজগুলো আমরা যখন বলি তখন বাসুরের মুখ খারাপ। এখন আমরা যখন বলবো তখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অনেক উপদেষ্টার গায়ে লাগবে, কিন্তু গায়ে লাগার পরেও দেশটা যখন স্বাধীন হয়েছে এতগুলা রক্তের বিনিময়ে, এতগুলা জীবনের বিনিময়ে, এই স্বাধীনতা রক্ষা করাটা আমাদের উপর ফরজ, ইমানের দায়িত্ব। খালি নামাজ পড়লেই একেবারে জান্নাত দৌড়াইয়া ঢুকে যাবেন এমন আশা কইরেন না। শুধুমাত্র আপনি নিজে নিজে তসবি জপা মাথার একেবারে তালু কালা কইরা ফেলছেন নামাজ পড়তে পড়তে, বহু নামাজির উপায় থাকবে না মরার পরে। বহু নামাজি এরকম ঘরের ভিতরে আপনার রয়েছে অনেক অনইসলামিক কার্যক্রম, আপনার ছেলে মেয়ে পরিবারকেই আপনি ইসলামিক লাইনে আনতে পারেন না, আর আপনি নিজে বিরাট বড় হাজি হয়ে গেছেন আর ভাবতেছেন যে আপনি মনে হয় দৌড়ে দৌড়ে জান্নাতে চলে যাবেন। হারাম খাইছেন সারা জীবন, এখন বুড়ো বয়সে এসে মসজিদে ঢুকছেন, আপনি ভাবেন যে আপনি একেবারে জান্নাতে যাওয়ার জন্য একেবারে হুর গেলমানরা আপনার ফুল নিয়ে welcome জানাইতে বসে আছে, এমন না, মামুর বাড়ি না জান্নাত। তো আমি এই জন্য আমি বলছি যে এই বামপন্থীদেরকে সুযোগ দেওয়াটা হলো এক ধরনের বোকামি অথবা অযোগ্যতা। এই অযোগ্যতা আর এই বোকামিটা আমরা কিছুতেই মেনে নিতে পারি না।
এখানে আরো যা লিখেছে, সংবিধানের মূলনীতির ব্যাপারে কমিশনের প্রস্তাব অনুযায়ী স্বাধীনতার ঘোষণাপত্রে উল্লিখিত তিনটি মূলনীতি অর্থাৎ সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, এগুলোর সঙ্গে গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতিকে মূলনীতি হিসাবে প্রস্তাব করা হয়েছে। Very good. এগুলোর সঙ্গে গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা।
তো যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও মতো ভিডিও। মূলত কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম এবং এক এক করে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন, শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।